নীলফামারী-১ আসনে মওলানা আফেন্দীর মনোনয়নে জনগণকে অভিনন্দন ও ঐক্যের আহ্বান জানালেন নেতৃবৃন্দ। মোহাম্মদ রায়হান পারভেজ নয়ন, নীলফামারী প্রতিনিধির প্রতিবেদনে।
জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দী নীলফামারী-১ আসনে বিএনপির নেতৃত্বাধীন জোট থেকে মনোনয়ন পাওয়ায় ডিমলা উপজেলা শাখার সভাপতি মাওলানা দেলোয়ার হোসেন আল আনসারী মাওলানা আফেন্দীর পক্ষ থেকে এক জরুরি বার্তা প্রদান করেন। বার্তায় তিনি নীলফামারী-১ আসনের ডোমার ও ডিমলা উপজেলার সর্বস্তরের জনগণকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানান। একই সঙ্গে এই মনোনয়নকে রাজনীতি ও জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন উল্লেখ করে তিনি সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
সম্মানিত ডোমার ডিমলাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের মাননীয় মহাসচিব মাজলুম জননেতা মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দী সাহেব বিএনপির মনোনীত জোটের প্রার্থী হিসাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে ঘোষিত হয়েছেন। তিনি আপনাদেরকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা বিনিময়ে সালাম জ্ঞাপন করেছেন। আমরা ডিমলা উপজেলার নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছি। আমাদের মাধ্যমে আপনাদেরকে তিনি স্মরণ করেছেন। তিনি বর্তমানে ঘোষণা হওয়ার পরেও ঢাকায় অবস্থান করছেন। সেখানে দলীয় মহাসচিব হওয়ার স্বার্থে আরও দলের ক্যান্ডিডেটদের নমিনেশনের বিষয়গুলো পরিপূর্ণ পরিবেশ দান করার ক্ষেত্রে ব্যস্ততায় রয়েছেন। অচিরেই তিনি ডোমার ডিমলার মাটি মানুষের কাছে চলে আসবেন। আমরা ডিমলা উপজেলার নেতৃবৃন্দ এখানে রয়েছেন, আমরা আপনাদেরকে অভিনন্দন জানাই। আমাদের জোটের প্রার্থী মাজলুম জননেতা মঞ্জুরুল ইসলাম আফেন্দী সাহেব 2001 সাল থেকে যে অবদানগুলো তিনি এখানে রেখেছেন, আপনারা তাকে অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই, কিন্তু তেনার অবদানে তেনাকে চিনতে পারেন। তিনি বহুমুখী ত্রাণ বিতরণ, গৃহহীন মানুষকে গৃহ নির্মাণ করে দেওয়া, টিউবওয়েল ব্যবস্থাপনা এবং বিভিন্ন মসজিদ মাদ্রাসা নির্মাণ থেকে শুরু করে বহুমুখী দুর্যোগের মোকাবেলায় তিনি ত্রাণ সহযোগিতা দিয়ে আসছেন। পঙ্গু মানুষের মধ্যে হুইল চেয়ার বিতরণ থেকে বহুমুখী অবদান তেনার হৃদয় থেকে তিনি এই ডোমার ডিমলার মানুষকে দিয়ে আসছেন। বর্তমানে তিনি যদি এবার এমপি হিসাবে ঘোষিত হন, তাহলে তিনি এই মাটি মানুষের কল্যাণে আরো অধিক পরিমাণে রাষ্ট্রীয় সহযোগিতায় আপনাদের সহযোগিতা করবেন। জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সকল মানুষের নেতা হিসাবে তিনি নিজেকে মনে করছেন। আপনারা সকলেই মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দী সাহেবের খেজুর গাছ মার্কায় এই সংসদীয় আসনে তাকে নির্বাচিত করবেন, এই আশা আমরা ব্যক্ত করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দকে আমরা অভিনন্দন জানাই। তেনারা এরকম একজন যুগ শ্রেষ্ঠ আলেমে দ্বীন, একজন মাজলুম জননেতা, একজন ডোমার ডিমলার কৃতি সন্তান, সাবেক চেয়ারম্যান রশিদ আজাদ চেয়ারম্যানের চেয়ারম্যান সাহেবের সুযোগ্য সন্তানকে এই ডিমলা ডোমারের মাটিতে নমিনেশন প্রদান করার জন্য আমরা তাদেরকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই এবং আমাদের জোটের অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আন্তরিক অভিনন্দন জানাই এবং তেনার ভোটে কার্যক্রমে জনগণের সাথে সুন্দর আচরণের মাধ্যমে সকলকে ঐক্যবদ্ধ মিলেমিশে নির্বাচন অংশগ্রহণ করার জন্য আমরা সকলকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আমার সাথে উপস্থিত রয়েছেন ডিমলা উপজেলায় ছাতনাই মহাবিদ্যালয়ের প্রভাষক জনাব হাসিনুর রহমান সাহেব, সাথে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার প্র্যাকটিশনার জিয়াউর রহমান জিয়া সাহেব, জমিয়ত নেতা উপজেলা নেতা জনাব হাফেজ ফজলুল হক সাহেব, আরও রয়েছেন হাফেজ খায়রুল ইসলাম সাহেব, পাশে রয়েছেন হাফেজ শরীফুল ইসলাম সাহেব এবং জমিয়তের নেতৃবৃন্দ জনাব একরাম হক পাটোয়ারি সাহেব। আমরা সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে আজকের এই অভিনন্দন জ্ঞাপন করলাম। আমাদের দলীয় নেতৃবৃন্দ এবং জনসমষ্টি যারা রয়েছেন, কেউ কোথাও মিছিল মিটিং করবেন না, সভা সমাবেশ করবেন না, হই হুল্লোড় করবেন না, এ বলেও আমরা আপনাদের কাছে আহ্বান করছি। কারণ তফসিল ঘোষণার পরে আনন্দ উল্লাস আবেগপ্রত হয়ে জড়িয়ে না পড়াটাই এটা এই সরকারের প্রতি এবং নির্বাচন কমিশনের প্রতি আমাদের আনুগত্যের বহিঃপ্রকাশ। এই বলেই আমরা আজকে এই শুভেচ্ছা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।